আমার জন্ম হয়েছে শাকিব খানের মুভি দেখার জন্যে। সেই শৈশব থেকে এই অবধি শাকিব খানের মুভি দেখে বড় হয়েছি। তাণ্ডব লুকটা ছিল মাথা নষ্ট করা লুক, অসম্ভব ভালো লেগেছে আমার কাছে, খুব ভালো লাগছে। আমি তার লুকটা মনে হয় মানে দেখার পরে, মুভি দেখার পরে, মুভি দেখার আগেও লুক দেখেছি, কারণ সেই লুকে শাকিব হিরো আমার মাথায় হাত রেখেছিল, এটা আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। আর taandob movie দেখার পর তার এই লুক, তার যে ও মাই গড, যেই যেইভাবে মানে মারপিট অ্যাকশন যে দৃশ্যগুলো ছিল, মানে অসম্ভব সুন্দর। এত সুন্দরভাবে Shakib Khan দিন দিন আমাদেরকে মুভি উপহার দিতেছে, আমার কাছে অনেকটা ভালো লাগছে, অনেক অনেক। এরকম মুভি এরকম মুভি বারবার দেখতে চাই। আমি এখানে একটা কথা বলি ডিরেক্টরদের উদ্দেশ্যে, Shakib Khan এই যে প্রতিটা মুভিতে যে লাস্টে প্রায় প্রায় মুভিতে লাস্টে যে মারা যায়, মারা না গিয়ে না এর একটু এই দেখানোটাই বেটার।
এবং একটা ব্যাপার, এবং শাকিব খানকে আপনি কত আগে থেকে
আমার জন্ম হয়েছে শাকিব খানের মুভি দেখার জন্যে, সেই শৈশব থেকে এই অবধি শাকিব খানের মুভি দেখে বড় হয়েছি, আজীবন দেখবো। কারণ শাকিব খানের যে অভিনয়, তার যে মানে চাহনি, তার সবকিছু হলে না দেখলে মানে পুরো দিনটাই আমার নষ্ট হয়, পুরো বছরটা নষ্ট হয়, সারা মাস আমার নষ্ট হয়। শাকিব খানের মুভি দেখে অনেকটা প্রাণ ফিরে পাই, মোট কথা অনেকটা প্রাণ ফিরে পাই। ব্রেনের ভিতরে একটা কথা ঢুকেছিল যে তাকে যতই দেখবো, তাকে দেখবো বা তার মুভিতে কাজ করব, আমি কিন্তু তাকে পায়ে ধরে সালাম করব, কারণ সে আমার শিক্ষক, সে আমার অনুপ্রেরণা, সে আমার ভালোবাসা। কি বলবো আমি, সেই সালাম করার ইচ্ছাটা নিয়েই আমি দিন নাই রাত নাই খাওয়া নাই দাওয়া নাই, আমি জায়গায় জায়গায় রাস্তায় রাস্তায় ঘুরেছি। আমি কিন্তু এখানে একটা কথা বলি, আমি কিন্তু অনেক ভালো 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 কাজের প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু আমি কাজ করিনি। আমার ধ্যান ধারণা ছিল যে আমি শাকিব হিরোকে দেখব, শাকিব হিরোর মুভি দেখব, শাকিব হিরো যেখানে থাকবে সেখানে এই Urmi Biswas ছুটে যাবে, তাকে সালাম করবে, তাকে দু চোখ ভরে দেখবে, তার মুভি দেখবে। মানে ধ্যান ধারণা এটাই ছিল। শেষ অবধি হিরো আমার মাথায় হাত রেখেছে, আমি সালাম করতে পেরেছি। যখন Shakib Khan হিরো, আমি আমি আসলে যেদিন ঘটনাটা ঘটে সেই দিন সেই মুহূর্তে আমি সাথে সাথে দেখিনি, তার একটু পরে দেখি যে চ্যানেলে শাকিব হিরো মাথা অনেকটা নিচু করে বসা। ওই সময় মানে কি বলবো, ওই সময় যে তার নিচু হওয়া, তার কি বলবো, তা অপু বিশ্বাস ম্যামের জন্যে যেইভাবে তার মান সম্মান ধূলিসাৎ হয়েছিল মাঝে, সেটা তখন আমি অনেক কষ্ট পেয়েছি। তখন আমি বসে বসে টিভির সামনে অনেকটা কান্নাকাটি করেছি। মনে হচ্ছিল যে হিরো কেন বিয়ে করলো। আমার তখন একটা প্রশ্ন ছিল, হিরো কেন বিয়ে করলো, হিরো আর কোনো মানুষ পেলো না, হিরোর জীবনটা এইভাবে হিরো নষ্ট করলো, কি বলবো, আমার অনেকটা খারাপ লেগেছিল তখন। হিরো কাঁদলে আমিও কেঁদেছি, হিরো মাথা নিচু করলে আমিও মাথা নিচু করেছি, হিরো নাচলে আনন্দ থাকলে দেখলে আমারও ভালো লাগা তৈরি হয়েছে।